আরে দিদি, আপনাকে বলতে চাই, আমি গ্রামের ছেলে, আমি লাটাগুড়ি Jalpaiguri র ছেলে। আপনি আমার ওখানকার খুব, আমি যে জায়গার মানুষ, সেখানকার হাত প্রত্যেক দিন হাসপাতালে গিয়েছিলেন কোনোদিন? কোনোদিন দেখেছিলেন সেখানকার পিএসসিতে কি অবস্থা হয়? সেখানকার পিএসসিতে একজন ডাক্তার দিয়ে চারশো পাঁচশো প্রত্যেক দিন রোগী দেখা হয়, ডাক্তার আসে না। এখন আবার আবার কি হয়েছে, সপ্তাহে দুদিন করে আউটডোর চলে। বুঝতেই পাচ্ছেন, প্রতিদিন যে মানুষগুলো যে সাফার করছে, এই যে গ্রামে গঞ্জে যে হাসপাতাল নেই, তাদের তাদের কথা ভাবার তাদের কথা ভাবার আপনার সময় নেই। তাদের আপনাদের জন্য, আপনাদের হেলথ সিস্টেমের জন্য আজকে গরিব মানুষরা চিকিৎসা না পেয়ে আজকে মেডিকেল কলেজ ডিস্ট্রিক্ট হসপিটালে যখন যায়, তখন আমাদের ওখানকার কথা বলছি, সেখান থেকে রেফার তাদেরকে রেফার করে দেওয়া হয় কলকাতাতে। শুধু তাই নয়, এখানেও যখন ভরসা পায় না তাদেরকে বাইরে পাঠাতে হয়। কারণ কি? এর কারণটা যদি আমরা যাই, এখানে উপযুক্ত সংখ্যক ডাক্তার রিক্রুটই করা হয় না। অনেক জায়গায় আরজিকরের নাম দেখেছি, অনেক আরজিকরের থেকে বড় বড় ডাক্তার রয়েছে, এখনো তারা দেশ বিদেশে অনেক জায়গায় সুনামের সঙ্গে কাজ করে। সেই আরজিকরকে আপনি কোথায় কিসের কিসের আখড়া বানিয়েছেন? শয়তানের আখড়া বানিয়েছেন। সেখানে কাজ করার কোনো পরিবেশ নেই। সেখানে ডাক্তার, সিস্টার থেকে আরম্ভ করে সমস্ত কর্মী সেখানে ভয়ে ভয়ে একটা ত্রাসে সন্ত্রাসের সৃষ্টি করে সেখানে পলিটিক্যাল একটা ইয়ে চালা, একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে চালাচ্ছেন একটা হসপিটাল, যেখানে গরিব মানুষ, সাধারণ মানুষ আসবে চিকিৎসা করতে, ডাক্তাররা যেখানে নির্ভয়ে চিকিৎসা করবে, ডাক্তারদের যেখানে ডাক্তার থেকে সিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য কর্মী যারা যারা সেখানে ভালো করার জন্য নিজেদের প্রাণ বিসর্জন, প্রাণ প্রাণ দেওয়ার মতো অবস্থা হয় সেখানে করবে। সেখানে আপনি উল্টো ভয় দেখাচ্ছেন ডাক্তারদের, ডাক্তাররা আপনার তোয়াক্কা করে না। এখন বলছেন যে আমি ওইভাবে বলতে চাইনি, আমাকে এটা আমার কথাকে মিথ্যা কথা বলা হয়েছে। আপনার যা আপনার যা আপনি বলেছেন, এখন সব ভিডিও ক্লিপ সব জায়গায় অ্যাভেলেবল। সহযোগী মারা যায় তখন যে কি নিদারুণ যন্ত্রণার, সেটা শুধু ডাক্তাররা অনুভব করতে পারে। আমি বলছি অন্যান্য মানুষরা সবাই, সব মানুষই উপলব্ধি করে, কিন্তু ডাক্তারদের তো আরো বেশি হওয়ার কথা। কারণ তারা যেভাবে যে কষ্টের মধ্যে তারা কাজ করে, যে পরিবেশের মধ্যে কাজ করে, প্রত্যেক দিন ডাক্তারি করতে গিয়ে কি কি সমস্যা সমস্যার মধ্যে পড়তে হয় সেটা তারা বোঝে। আজকে তারই প্রতিবাদে, এই নৃশংস ঘটনার প্রতিবাদে যখন বিচার চেয়ে, যখন জুনিয়র ডাক্তাররা যখন যখন প্রতিবাদ করতে চেয়েছে, যখন তারা কর্মবিরতি চেয়েছে, যতক্ষণ না পর্যন্ত বিচার পায়, তখন তাকে দিদি তাকে এখানেও অন্যায়ভাবে তাদেরকে দমন পীড়নের জন্য তিনি কি বললেন? তিনি বললেন যে তোমরা কাজ করো, তোমরা কাজ করো, নাহলে অনেক মানুষ অনেক মানুষ অসহায় মানুষ, রোগী মানুষ তারা সাফার করছে।